SP electronics এ সবাইকে স্বাগত বন্ধুরা। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে যে মেশিনটি দেখা পাচ্ছ এটি হচ্ছে একটি 200 watt mono amplifier। তো এর কেমন কী ফিচার্স আছে বা ভিতরে কী কী কম্পোনেন্ট ইউজ করা হয়েছে সব কিছু দেখাবো ভিডিওর মধ্যে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এটি হচ্ছে মেন মাস্টার ভলিউম, আর এটি হচ্ছে লাইন ইনপুট, আর হচ্ছে এই যে ইউএসবি প্যানেল, এটা চেঞ্জ করার জন্য সুইচটা আছে আর কি। আর এটি হচ্ছে যে ব্যালেন্স লেখা আছে এটা হচ্ছে মিট করা আছে, ভোকালটা বাড়বে গানের। আর এটি হচ্ছে ট্রেবল আছে, ঝঙ্কারটা বাড়বে। আর এটি বেস আছে যেটা। আর এদিকে দেখা পাচ্ছ এটা হচ্ছে main power on off switch করা আছে, আর এটা পাওয়ার ইন্ডিকেটার আছে আর কি। আর ভিতরে কী কী কম্পোনেন্ট ইউজ করা হয়েছে সব কিছুই দেখাবো, চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর এটি হচ্ছে একটি 30 0 38 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার। আর এটি হচ্ছে মেন সার্কিট আর কি অ্যাম্পলিফায়ারের, 521943 দিয়ে আছে। আর এটা হচ্ছে এখানে নিজ হাতে ফিল্টার ইউজ করা হয়েছে, এই যে কুলিং ফ্যানটা চালানোর জন্য, আর এই ইউএসবি প্যানেল আর বেস্টন চালানোর জন্য আর কি। আর এটা হচ্ছে মেন পাওয়ার সাপ্লাইয়ের মেন ক্যাপাসিটার, আর এটা ব্রিজ রেকটিফায়ার আছে। আর এদিকে ফিউজ করা আছে। আর এই দুটো হচ্ছে স্পিকার টার্মিনাল আউটপুট করা আছে। আর পিছনে ইনপুট আউটপুটের জন্য এখানে নিচে সকেট করা আছে। তো একটা ছোট টেস্টিং নিয়ে দেখাচ্ছি কেমন কি কোয়ালিটি হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা পাওয়ার দিয়ে দিয়েছি মেশিনটায়। তো এটা মেন মাস্টার, এটাই বাড়াচ্ছি। এটা বেস, এটা ট্রেবল,
Powermusic.in.
আর এটা ভোকালটার জন্য mid।
DJ BM Remix. 7 mile से।
তো বন্ধুরা দেখলে কেমন কি সাউন্ড কোয়ালিটি হচ্ছে। তো সিম্পল গান বাজানো হলে সুন্দর কোয়ালিটি হবে, বা যারা বাড়িতে 8 ইঞ্চি 10 ইঞ্চি 12 ইঞ্চি চালাবে তাদের জন্য স্পেশাল হবে মেশিনটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর এরকম যদি অ্যাম্পলিফায়ার বা প্রেসার বোর্ড বা হর্ন সার্কিট যে কোনো বক্স প্রেসার সব কিছু SP electronics এ তৈরি করা হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।